শীত এসে পড়েছে কিন্তু পিঠা খাবো না তা তো হয় না, তাই দেখেন পিঠা বানাতে কিন্তু বসে পড়েছি। আর এটা হয়েছে সেমাই পিঠা, আর অনেকে কিন্তু বলে থাকে চুই পিঠা, কিন্তু আমি সব সময় আমরা ছোটোবেলা থেকে সেমাই পিঠাটাই নামে পরিচিত। শীত মানেই পিঠা খাবার একটা আমেজ, আর প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু শীতের ভিতরে পিঠা খাওয়া হয়। আগে তো গ্রামগঞ্জে বেশি খাওয়া হতো, কিন্তু এখন কিন্তু ঢাকা শহরের মানুষও কিন্তু পিছিয়ে নেই। ঢাকা শহরের মানুষও কিন্তু আলহামদুলিল্লাহ গুলো বানানো হয়।
প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক বাসায় বাসায় কিন্তু এই পিঠা।
আর পিঠা খাওয়ার কিন্তু শীতের ভিতরে একটা মজাই অন্যরকম। আর এই তো দেখেন ফাইনালি কিন্তু পিঠা বানানোর জন্য কিন্তু বসে পড়েছি। আর আমি কিন্তু আগেও একবার বলেছি, এখনও বলছি, এই পিঠা তেমনভাবে দক্ষতা না, আমি এই পিঠা ভালোভাবে বানাতেও পারি না। আমার মা কিন্তু অনেক সুন্দর করে পিঠা বানায়, তা আজকে মা পিঠা বানাচ্ছে। কিছুদিন আগে কিন্তু আমার আন্টি আর আমার আম্মা মিলে কিন্তু পিঠা বানিয়েছিল, তা খেয়েছি। তা পিঠার সময় এখন শীত যেহেতু পড়েই গিয়েছে, আর ঢাকা শহরে কিন্তু এখন ভালোই ঠান্ডা লাগে, একটু গরমও আছে কিন্তু ঠান্ডার পরিমাণটাই বেশি গরমের চাইতে। তা একবার খেয়েছি আরেকবার খাবো না, এইবার শীতে কয়বার জানি এই সেমাই পিঠা খাওয়া হয়।
আমার আম্মা কিন্তু পিঠা বানাতে বসে গিয়েছে, আর আম্মা কিন্তু অনেক তাড়াতাড়ি পিঠা বানাতে পারে, কিন্তু সেটা আমি পারি না। আমি লম্বা লম্বা করে এই তো দেখেন দড়ির মতো করে বানিয়ে দিই, তারপর আম্মা কিন্তু খুব সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নেয়। আর আমি বানাতে পারি, দেখা যায় কি যে মানে একটু একটু করে ছিঁড়ে তারপর মনে করেন যে আমি পিঠাগুলো একটা একটা করে বানাই, অতএব অনেক সময় লাগে, কিন্তু আমার আম্মার মতো এত তাড়াতাড়ি আমি বানাতে পারি না, মানে পারি কিন্তু এত ভালো পারি না, এটাই। আর এই তো খুব সুন্দর হচ্ছিল, চিকন চিকন লম্বা লম্বা হচ্ছিল। আর এখানে আম্মা একটার পর একটা বানিয়ে নিচ্ছিল। আর আমরা যখন ছোটোবেলায় নানুর বাসা যেতাম তখন দেখতাম যে বড় উঠানের ভিতরে দশ বারো জন মিলে কিন্তু পিঠা বানাতো। আর আমার নানি কিন্তু অনেক বড় বড় পাতিলের ভিতরে করে পিঠা বানাতো, কারণ গ্রাম অঞ্চলে দেখা যায় যে মানে মানুষজন অনেক বেশি থাকে, কারণ আমার মামারা খালারা, তারপর যদি আমরা যেতাম তাহলে তার কোনো কথাই নেই, সবাই মিলে একসাথে হলে পিঠা খাওয়ার আমেজটাই কিন্তু অন্যরকম হয়ে যেত। বড় উঠান থাকতো, সেখানে আবার ওগলা বিছিয়ে দিত, কিন্তু এখন তো এগুলোর তেমনভাবে ছোঁয়া নেই। আছে যেগুলো মনে করেন অনেক ভিতরে গ্রাম অঞ্চল সেগুলো। আর আমার নানির বাড়ি যেহেতু ঢাকা, এখন তো বিল্ডিং বাড়িঘর, আর বিশেষ করে নানি তো নেই, তা নানির হাতে ছোঁয়াও কিন্তু মিস করি। অতএব মামারা খালারা কিন্তু যখনই যায় না কেন পিঠা পুলি হতে আপনার মনে করেন অন্যরকম একটা মানে আপ্যায়ন, কিন্তু যাই হোক না কেন আর নানি না থাকলে দেখা যায় যে একটা শূন্যতা অনুভব হয়, কাজ করে। আর এই তো দেখেন আমি কিন্তু মিঠাইটাও সুন্দর করে কিন্তু আমার গলে গিয়েছে। এখন মিঠাইয়ের ভিতরে কিন্তু দেখেন অনেক প্রচুর পরিমাণে মানে ময়লা থাকে, বিশেষ করে সেই ময়লাটা কিন্তু এই তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছিলাম। আপনারাও কিন্তু মিঠাই পানিটা যখন গলে যাবে তখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। কারণ অনেক জায়গাতে মিঠাইগুলো আসে কিভাবে না কিভাবে তৈরি করে আমরা কিন্তু নিজের চোখে দেখি না। আর গ্রাম অঞ্চলে তো একটু ধুলাবালি আছেই বলে তো আর কোনো কথা নেই, এটা তো নিজের হাতের জিনিস না যে একটা ফ্রেশ পাবো। আর এতগুলো যেহেতু তারা বানায় মিঠাই, অতএব ধুলাবালি থাকতেই পারে। তা আমরা একটু ছেঁকে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তা আমি এখানে মিঠাই দিয়েছি আর সাথে কিন্তু একটু চিনিও দিয়ে দিচ্ছিলাম, কারণ বর্তমানে মিঠাইয়ের যে দাম বলে তো আর লাভ নেই। একটা ভালো মিঠাই কিন্তু কিনতে গেলেও দেখা যায় হাজার বারোশো সাতশো আটশো এরকম। তাই মনে করেন যে একটু কালার হওয়ার জন্য কিন্তু আপনার মিঠাই দিয়েছি আর সাথে একটু চিনিও অ্যাড করে দিলাম। আর এই তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সেমাইগুলো বানানো হয়ে গিয়েছে। আর এ তো বল বল আকার করে দিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগে যখন একটু বল বল আকার করে দেই এই লম্বা শ্যামার ভিতরে, খুব ভালো লাগে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে। আর এই তো দেখেন মিঠার পানিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু এই পিঠাগুলো ছেড়ে দিচ্ছিলাম। পিঠাগুলো কিন্তু একটু পরপর করে ছাড়তে হবে, কারণ এটা যখন নিচ থেকে মানে পিঠাগুলো উপরে ভাসবে তখন কিন্তু আবার দিতে হবে। তা দেখছিলাম যে এরকম করে পিঠাগুলো নিচ থেকে উপরে ভেসে ভেসে উঠছে, তখনই কিন্তু দিয়ে দিচ্ছিলাম। আর একটু আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে, জানি নিচে জানি দলা পেকে নিচের দিকে জানি জমে না থাকে। এ তো দেখেন খুব সুন্দর কিন্তু আলতো হাতে করে দিল, কারণ পিঠাগুলো এইমাত্রই দেওয়া হয়েছে, অনেকটাই কিন্তু এখনও নরম, তাই আলতো হাতে দিতে হবে। বেশি জোরে যদি একটু নাড়াচাড়া করি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই কিন্তু দেখেন একের পর এক কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে দিয়ে দিচ্ছিল, কারণ এগুলো পিঠা কিন্তু অনেক আর হাঁড়িটাও কিন্তু অনেক, অনবরত কিন্তু এক এক পর্ব খালি দেওয়াই হচ্ছে এরকম। আর এ তো দেখেন দিচ্ছে আর আলতো হাতে কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে, কারণ কি বললামই তো বেশি জোরে নাড়া যাবে না। আর এখন কিন্তু সম্পূর্ণ পিঠাই আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছিল। অল্প সময়ের ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক পিঠাই বানানো হয়েছে। আর এখন ফাইনালি পিঠা দেওয়া শেষ, তাই একটু আরেকটু আলতো হাতে নেড়ে দিচ্ছিল। আর দেখেন গোল গোল বল আকারে শেপগুলো দেওয়াতে এত ভালো লাগছিল পিঠাগুলো, কি বলবো, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি যখন আমি বয়স দিচ্ছিলাম। আর এই তো দেখেন ফাইনালি মানে কি বলবো পিঠা কিন্তু আমার ফুটে গিয়েছে, তাই এটা এখন বন্ধ করে দেব। এই তো দেখেন যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু আমি দুধটা অ্যাড করে দেব, কারণ আপনারা সবসময় খেয়াল রাখবেন গরম মিঠাইয়ের ভিতরে মানে পানির ভিতরে দুধ দিবেন না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন
চুলাটা বন্ধ করে একটু গরমটা কম হবে তখন দেবেন, তখন দেখবেন কি দুধটা ফাটবে না, খুব সুন্দর হয়ে থাকে। কারণ এখনকার দেখা যায় যে মিঠা বলে অরিজিনাল মিঠাইগুলো, সেখানে মানে মিঠাইগুলো অরিজিনাল থাকে না। দুধ যদি আমরা দেই দেখা যায় যে ফুটন্ত মিঠাইয়ের পানির ভিতরে, তাহলে কিন্তু দুধ ফেটে যায় অনেক সময়। এই কারণে মানে এত রিস্ক নিলাম না।
যখন
মিঠাইয়ের পানিটা হালকা ঠান্ডা হয়ে যাবে পিঠা, তখনই কিন্তু এই দুধটা ঢেলে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর এই তো দেখেন ফাইনালি আমার কিন্তু হয়ে গিয়েছে সেমাই পিঠা রান্না। আর এতটাই লোভনীয় হয়েছে আর এতটা মজা হয়েছে কি বলবো, আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে এই পিঠা, আমাদের ঘরে সবাই কিন্তু কম বেশি অনেক পছন্দ করে। আর পিঠা হবে সে জায়গায় যদি দুধের পরিমাণ বেশি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তাই এই পিঠা যত দুধ দেবেন ততই কিন্তু ভালো লাগবে দুধের পরিমাণটা। আর মাশাআল্লাহ পরিমাণও কিন্তু পারফেক্ট আছে।
মিষ্টি।
এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, রাত্রে সেমাই পিঠা বানিয়েছি, তারপরের দিন কিন্তু এই তো দেখেন সেমাই পিঠাগুলো খেয়ে নিচ্ছিলাম। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।